মনোযোগের দিক পরিবর্তন করুন। ভয় আপনার মনোযোগকে কেবল বিপদের দিকেই একীভূত করে। আপনি এখন সেটাকে সম্ভাবনার দিকে ঘুরিয়ে দিন। নিজেকে জিজ্ঞেস করুন, এই মুহূর্তে আমার নিয়ন্ত্রণে কি আছে? আর ছোট ছোট হলেও কিছু পদক্ষেপ নিন। আপনার শক্তিকে কাজে লাগান, এগিয়ে যান। কিছু স্পর্শ করুন। আপনার কাপড়ের টেক্সচার, একটা মসৃণ পাথর বা ঠান্ডা পানির স্পর্শ অনুভব করুন। চারপাশের জিনিসগুলো জোরে বলুন। আমি একটা চেয়ারে বসে আছি। মেঝেটা পরিষ্কার, ঘরটা সুগন্ধিতে ভরা, এয়ার কন্ডিশনে শব্দ শুনছি। শ্বাস এবং সংবেদনশীল মনোযোগ। শ্বাস নেওয়ার সময় অনুভব করুন বাতাস আপনার নাকে ঢুকছে। শ্বাস ছাড়ার সময় খেয়াল করুন বুক নিচে নামছে। এটা কেন কাজ করে? এটা আপনার প্রিফ্রন্টাল কর্টেক্স, চিন্তাশীল মস্তিষ্ক সক্রিয় করে আর মনকে ভয় নিয়ন্ত্রিত অ্যামিগডালা থেকে দূরে সরিয়ে নেয়। এটি আপনাকে আপনার শারীরিক নিরাপত্তা স্মরণ করিয়ে দেয়, যার ফলে আবেগ কমে আসে। এটা নিয়ন্ত্রণের অনুভূতি দেয় আপনার শ্বাস আর ইন্দ্রিয়ের উপর, যা স্নায়ুতন্ত্রকে শান্ত করে।